আসসালামু আলাইকুম, BooksWithNahiyan সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন যে আমি একসাথে অনেক অনেক বই পড়ি এবং ওই বইটা শেষ করতেই হবে এরকম আসলে নিজের জন্য কোনো বাধা ধরা এজেন্ডা বা গোল আমি ওই অর্থে রাখি না, as long as I am reading. তো দেখা যায় একসাথে হয়তো 40-50টা বই শুরু করেছি, এখনও শেষ হয়নি, কিংবা সব দিন সব বই পড়া হচ্ছে এরকমটা না, এরকম আমার চলতেই থাকে। এনিওয়েজ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো একদম ছোট্ট করে, সেটা হচ্ছে এই মুহূর্তে আমি যেই বইগুলো পড়ছি তার মাঝখান থেকে ৭টি বই নিয়ে। ৭টা বই এই মুহূর্তে পড়ছি, অ্যাজ ইন গত 2-3 দিনের মাঝে অবশ্যই এই বইয়ের কিছু চ্যাপ্টার, কিছু পৃষ্ঠা আমার পড়া হয়েছে। সেই জায়গা থেকে আমি ৭টা বই তুলে নিয়ে এসেছি, যেগুলো আজকে শেয়ার করার চেষ্টা করবো, যাতে করে আপনারাও বইগুলো সম্পর্কে জানতে পারেন অ্যান্ড অলসো একটু রিডিং আপডেট পান যে আমি এই মুহূর্তে কি কি বই পড়ছি। প্রথম বইটি হচ্ছে সেবা প্রকাশনীর একটি বই। সেবা প্রকাশনীর বই আমার আসলে ছোটবেলায় একেবারেই পড়া হয়নি, সেই অর্থে বলতে গেলে একটা দুইটা হয়তো পড়েছি। তো আমাকে একজন ভাইয়া উনি রেকমেন্ড করলেন এই বইটা। আমিও হচ্ছে ওপেন মাইন্ড নিয়ে আসলে পড়ার চেষ্টা করছি সেবা প্রকাশনীর বইগুলো। ছোটবেলায় পড়লে কেমন লাগতো, বড় হয়ে পড়ছি দেখে একটু জাজ করব, এই মেন্টালিটিটা বাদ দিয়ে একেবারে নর্মালি আমি হচ্ছে পড়ে যাওয়ার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে মেজর আনোয়ার হোসেনের হেল কমান্ডো বইটার অনুলিখন করেছেন AH রঞ্জু, একজন কমান্ডো। আপনারা জানেন যে আর্মিতে কমান্ডো ট্রেনিংটা খুবই ডিফিকাল্ট হয়ে থাকে এবং অনেক বেশি রিগোরাস একটা ট্রেনিং এখানে হয়ে থাকে, এবং বাংলাদেশে আসলে যারা কমান্ডোরা আছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেই বলি যে খুবই খুবই কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তাদের যেতে হয়। এবং আপনি এই বইটা পড়তে গেলেও আসলে একটা বিষয় নিশ্চিত যে আপনি মোটামুটি অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের একজন মানুষ উনি আসলে কতটা হার্ডওয়ার্ক করেছেন, কত প্রতিকূল পরিবেশে উনি আসলে পড়েছেন এবং সেগুলো থেকে উনি নিজেকে তুলে নিয়ে এসেছেন, অতিক্রম করে গিয়েছেন। সো ওই জায়গা থেকে বইটা অনেক ইন্টারেস্টিং। আমি হচ্ছে জানার জন্য পড়ছি। সেবা প্রকাশনের বই অনেকেই পড়েছেন আপনারা, তিন গোয়েন্দা অনেকেরই পড়া, আমি কিছুই জানি না এই বিষয়ে। সো এই কারণে আমি নিজের আগ্রহ থেকেই একটু একটু করে সেবা প্রকাশনের এই ধরনের যে বইগুলো আছে সেগুলো একটু একটু পড়ার চেষ্টা করছি। সো সেখান থেকে হেল কমান্ডো পড়া শুরু করা। একটা বিষয় একটু মার্ক করে রাখবেন প্লিজ, যে আমি যেই বইগুলো নিয়ে কথা বলি এগুলো আমার রেকমেন্ডেশন না বা রিভিউ না। পার্টিকুলারলি আমি যদি আলাদা করে বলে না দেই, ফর এক্সাম্পল এই বইটা তো আমি পড়া শেষই করি নাই, কতটুকু পড়লাম, 2 চ্যাপ্টার পড়েছি। So definitely I can't recommend, I am just sharing from my reading experience আর কি। অলরাইট, সো দ্বিতীয় যে বইটি সেটিও সেবা প্রকাশনের, এটি হচ্ছে তিন গোয়েন্দা ভলিউম 2/2। এই বইটিতে আছে জলদস্যুর দ্বীপ 1, জলদস্যুর দ্বীপ 2 এবং সবুজ ভূত, এই তিনটা বই। তো আমি জলদস্যুর দ্বীপ 1 এই বইটা আসলে পড়ছি, দেখা যাক তিন গোয়েন্দাতে ডাইভ ইন করে কেমন লাগে।
Obstacle is the way, এটার কথা বারবার বলছি, একটু আগেও মানে আজকের দিনেই হচ্ছে এটার উপর একটা রিল আমি দিয়েছি। স্টোইসিজম নিয়ে আমি নিয়মিতই পড়াশোনা করতেই থাকি এবং এখানে হচ্ছে এই যেভাবে দাগিয়ে দাগিয়ে লিখে পড়ছি। এবং এই বইটা আমি 40 পৃষ্ঠায় আছি এখন। এইটা মোটামুটি প্রত্যেক দিনই পড়া হচ্ছে। আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ পড়ি, মানে এটাই পড়ি এরকম না, মানে সাধারণত আমি ঘুম থেকে উঠে বই পড়ি, ঘুমেতে যাওয়ার আগেও হচ্ছে কিছুক্ষণ বই পড়ে এরপর যাই। তো এই বইটা বা স্টোইসিজমের বইগুলো আমি হচ্ছে এই জায়গায় চেষ্টা করি পড়ার ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরে, সো that একটু পজিটিভ একটা এনার্জি নিয়ে দিনের বাকি কাজগুলো করতে পারি কিংবা পজিটিভিটি নিয়ে ঘুমাতে যেতে পারি। তো সেই জায়গায় the obstacle is the way আমাকে বেশ হেল্প করছে। এবং আমি যখন মার্ক করে করে পড়ি, ফর এক্সাম্পল এই যে মার্কার, তখন হচ্ছে এটা আমার জন্য বেশ হেল্পফুল হয়। সরি, আমি এই মার্কারটা দেখাতে গিয়ে অন্য মার্কার দেখিয়েছি, কারণ ওইটা সবুজ মার্কার ছিল আর এটা হলুদ। বাট হ্যাঁ, আমি সবুজ, হলুদ, গোলাপি সব ধরনের মার্কার ইউজ করে থাকি। এই ধরনের স্টিকি নোট ইউজ করে থাকি সো that আমি পছন্দের চ্যাপ্টারটা খুঁজে পাই। যদিও এই ধরনের বইয়ের ক্ষেত্রে না, ওইটা ম্যাগাজিনের ক্ষেত্রে বেশি করি। Just sharing my reading update. আশেপাশে যদি কোনো একটা বই থাকতো তাহলে দেখানো যেত, but no risk. Alright, so next up হচ্ছে মার্শিয়ান। মার্শিয়ান নিয়ে বিস্তারিত করে বলার ইচ্ছা আছে, বইটা এখনো শেষ হয়নি, 100 পৃষ্ঠা অতিক্রম করেছি। এই কারণে আমি আজকে আলাদা করে মার্শিয়ান নিয়ে ডিটেইলে না বলে আমি তুলে রাখলাম যে এটা একটু প্রোগ্রেস করে কিংবা শেষ করে একবারে হচ্ছে বলবো। But the Martian, I am loving it and I highly recommend it. যারা সায়েন্স ফিকশন পড়তে পছন্দ করেন বা লাইফে স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে মার্শিয়ান বইটা, মুভিটা না। মানে মুভি আমি দেখি নাই, কিন্তু I can understand যে কেন আসলে 3 ঘন্টার মুভিতে ওই ভাইবটা পাবেন না যেটা আসলে একটা বইতে সম্ভব, মানে ডে বাই ডেতে আসলে ওনার যে স্ট্রাগলগুলো এবং সেগুলো অতিক্রম করার যে জার্নিটা। So the Martian amazing. Andy ওয়্যারের আরও বই থাকলে আমি পরবর্তীতে পড়ার চেষ্টা করবো। Daily Stoic, I am continuing reading this, so rereading it and learning more and more, thinking more and more about Stoicism. So that's the Daily Stoic. Ruskin বন্ডের লাফিং through life, Ruskin Bond আমার বেশ পছন্দের রাইটার। এই পাইলে যা যা বই সবই রাস্কিন বন্ডের। বাট হ্যাঁ, রাস্কিন বন্ড ইউজুয়ালি চলতে থাকে, ছোট ছোট আর্টিকেলস আমি মানে মেমোয়ার্স, ছোট ছোট লেখা আমি হচ্ছে টুকটাক পড়ি আর কি। এই হচ্ছে রাস্কিন বন্ড। এবং last but not the least, মিথোলজির একটা বই, হাইরোগ্লিফের দেশে, অনির্বাণ ঘোষের লেখা এবং আমার খুবই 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 প্রিয় একটা বই মিশরীয় মিথোলজির উপরে। মিশরীয় মিথোলজি নিয়ে যারা পড়তে চান, পড়তে আগ্রহী, বাংলায় পড়তে চান, তারা ডেফিনেটলি এই বইটা চেক করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। টাটা।